तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। यादों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे। अब तू रहे बस तादों में आखिर, अब तू रहे बस तादों में आखिर, विर्द ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाहु, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজরিন, আজকের এই চর বাহাদুরপুর কান্দা উত্তরপাড়া জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সদর সভাপতি, উম্মতের শ্রেষ্ঠ উলামায়ে কেরাম, যুগের শ্রেষ্ঠ সন্তান, জাতির রইস কর্ণধার হজরতুল আল্লাম হজরত মাওলানা কারি সুলতান আহমদ পীর সাহেব ফুলপুরি দামাত বারাকাতুহুম, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, আমার সামনে সামিঈন, সর্বস্তরের তৌহিদি জনতা, আল্লাহ পাকের দরবারে আলিশানে শুকুর গুজার হয়ে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, এখন ওয়াজ করার সময় না, বাদবাকি আমি সংক্ষিপ্ত পরিসরে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে যেহেতু মসজিদ দাওয়াত করে এনেছে, মসজিদ সম্পর্কে দু একটি কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব। এরপরে পীর সাহেব হুজুর মুখতাসার আলোচনা করে দোয়া করে দিবেন, আছেন তো ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আমার আজকের আলোচ্য বিষয় হলো মসজিদ। যেহেতু মসজিদের সভা, মসজিদ কি, মসজিদ কবে থেকে, মসজিদে কি হয়, মসজিদে যা হওয়ার তা হওয়ার মধ্যে বাধা প্রদানকারীর শাস্তি কি, মসজিদ আবাদ। প্রথম কথা, মসজিদ কি? আপনারা বলুন তো মসজিদ কি? আল্লাহর ঘর। মসজিদ কার ঘর?
আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর। মসজিদ কার? নবী পাক বলেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ কার? আওয়াজ করে বলুন, মসজিদ কার? এই কথাটা বারবার কেন আপনাদের কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে? শুধুমাত্র এই জন্যেই বর্তমান সময়ে সমাজের কিছু সংখ্যক লোক মসজিদকে নিজেদের বাবার সম্পত্তি মনে করে, মসজিদকে নিজেদের প্রাতিষ্ঠানিক একটি আবাসিক প্রতিষ্ঠান মনে করে। ঠিক না ঠিক? মসজিদ কার? ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর, অধিকার সবার। অধিকার কার ভাই? মসজিদ আল্লাহর, অধিকার সবার। মসজিদ কোনো ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান নয়। মসজিদ হচ্ছে ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ আল্লাহর। মসজিদকে, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, মসজিদকে কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এমনকি কোনো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানও মসজিদকে নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতা রাখে না। কেন? ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহ। মসজিদ কোনো বাদশার রাজ্যের রাজত্বের অন্তর্ভুক্ত নয়। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মসজিদ হচ্ছে আল্লাহর। ঠিক না বেঠিক? মসজিদে কি হয়? মসজিদে আল্লাহ পাকের ইবাদত হয়। আজান থেকে শুরু করে সালাম ফেরানোর শেষ পর্যন্ত ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা, শুধুমাত্র আল্লাহর প্রশংসা, আল্লাহর বরত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্বই বর্ণনা করা যেখানে হবে তার নাম হচ্ছে মসজিদ। কোন বাদশা তার রাজত্বের অন্তর্ভুক্ত মসজিদ কেন নয়? আপনারা জানেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি হানাফি মাযহাবের তিনি প্রথম সারির ইমাম। তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, পথিমধ্যে একটি ছোট্ট বালক দেখতে পান, তিনি কাপড় ধুইতেছে। তাকে জিজ্ঞেস করলেন, ছোট মানুষ দেখলে অনেক সময় আমরা বলি না, ছোট বাচ্চারা যখন ভিক্ষা করে বা কোনো কর্মসংস্থানে কাজ করে একটু মায়া লাগে। মায়ায় তিনি বলছেন, বাবা এদিকে আসো, কি করো? কাপড় ধুইতেছি, আমি তো দুবার সন্তান, আমার তো বাবা নাই, আমি সারাদিন কাপড় ধুইলে আমি 2 টাকা পাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার কাছে গেলেন, মাথায় হাত বুলালেন এবং তাকে বললেন, তোমার চেহারাটা বড় সুন্দর, তুমি কি আমার সাথে যাবে? আমি তোমাকে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রত্যাদেশগুলো তোমাকে শিক্ষাদান করব, আসমানি ইলম তোমাকে শিখাবো, প্রত্যেক দিন তোমাকে 2 টাকা করে দিয়ে দিব। চলে গেলেন। সেই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি দুবার সন্তানটাকে সাথে করে নিয়ে গেলেন, তাকে পড়াতেন পড়াতেন পড়াইতে পড়াইতে আউয়ালু কাদির তুদার ফি দাওলাতিল ইসলামিয়্যাতি ফি তারিখিল ইসলাম আল ইমাম ইয়াকুব ইবনে ইব্রাহিম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি মুসলিম বিশ্বের সর্বপ্রথম প্রধান বিচারপতি বানিয়ে দিয়েছেন। তার নাম হচ্ছে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি। তিনি হানাফি মাযহাবের ফিকহের কিতাবের দ্বিতীয় ইমাম, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি। তিনি যখন কাজীউল কুজাত মুসলিম বিশ্বের সর্বপ্রথম তিনি যখন প্রধান বিচারপতি হলেন, তৎকালীন সময়ে ওই রাজ্যের বাদশাহ রাগ করে বিবিকে বলেছেন, তুমি যদি আজকের রাত্রিতে আমার রাজ্যে রাত্রি যাপন করো তাহলে তুমি তিন তালাক। বর্তমান সময়ের মতো উন্নত প্রযুক্তি ছিল না, টেকনোলজি ছিল না যে হেলিকপ্টারে করে এরোপ্লেন বিমানে করে দেশ থেকে সে দেশান্তরিত হবে, অন্যত্র সে সরে যাবে, সেই প্রযুক্তি তখন ছিল না। দিনাদিনির মধ্যে রাতারাতির মধ্যে সে যেতে পারতো না, যেতে পারবে না। কারণ বাদশাহ এই কথা বলার পরেও সে এই ইলম তার কাছে আছে। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দু ওয়া হাজলুহুন্না জিদ্দু। ইসলামের শরীয়তের মধ্যে তিনটা বিষয় এমন আছে, তিনটা কথা এমন আছে যেটা হাসি তামাশা করে বললেও কার্যকর হয়ে যায়, ঠাট্টা বিদ্রুপ করে বললেও কার্যকর হয়ে যায়, সিরিয়াস বললেও কার্যকর হয়ে যায়, রাগ এবং গুসার বশবর্তী হয়েও যদি বলে তাহলেও কার্যকর হয়ে যায়। তার মধ্যে দ্বিতীয় নম্বর বিষয় হলো আত্তালাক। এটা রাগের বশবর্তী হয়ে দেখ কিংবা অনেক মুদাদাদের মধ্যে আছে, স্বামী স্ত্রীতে রয়্যাল ফেলে যে বসে আছে, ফিজিক্যাল ইন্টারকোর্সের সময়ও যদি অতিরিক্ত সুখের বশবর্তী হয়েও যদি এই কথা বলে, এরপরেও তার বিবি তার কাছ থেকে তালাক হয়ে যাবে, তাকে রাখার কোনো সিস্টেম নেই। তিনি যেহেতু একসাথে তিন তালাক দিচ্ছেন, অনেক স্কলাররা বলেন কথা বললে অনেক কথা আছে, বলে যে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয় না, এক তালাক হয়। এখানে আমার প্রশ্ন হলো, এই যে ভাই এখানে বসে আছেন, তাকে এখন 1 টাকা দিলাম, 10 মিনিট পরে 1 টাকা, মাহফিল শেষ হইলে আরেক টাকা, তাহলে এনে কয় টাকা হলো? এই যে মুরব্বী চাচা বসে আছেন, এখন যদি ওনাকে একসাথে 3 টাকা দেই, তাহলে এই 3 টাকা কি 1 টাকা? ওই 3 টাকা যেহেতু একসাথে দিলে 3 টাকা, আলাদা আলাদাভাবে 1 টাকা করে দিলে যেহেতু 3 টাকা, তাহলে তালাক একবারেও যদি 3 তালাক হয়ে যাবে, আলাদা আলাদাভাবে দিলেও কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। এই বিবি তার কাছে আর রাখার কোনো সুযোগ নাই। অনেক সময় মাসালা নেই, উন্মাদের মাসালা বলে পাগল ছিলাম। তুমি যদি পাগল থাকো, তুমি তো এই কথা বলনি আমার মাকে তালাক, আমার বোনকে তালাক, আমার ভাবিকে তালাক। তুমি মস্তিষ্কের ভারসাম্যহীন যদি হতে তাহলে তুমি ওইটা বলতে নিজের বিবিকেই তালাক দেওয়া যায়, এটা কিভাবে আসলো তাহলে?
সুতরাং তাকে রাখার সিস্টেম যেটা আছে এটা হলো 3 মাস 3 মাসিক যেতে হবে, এর পরবর্তীতে আরেক স্বামীর সাথে বিবাহ বসতে হবে। হাদিসের মধ্যে ইমরাত রাফার ঘটনা আছে। শুধুমাত্র বিবাহ বসলেই হবে না, তাকে ফিজিক্যাল ইন্টারকোর্স হতে হবে, তার সাথে শারীরিক সম্পর্ক হতে হবে। এরপরে যদি দ্বিতীয় স্বামী তাকে ছেড়ে দেয় আবার 3 মাস 3 মাসিক যেতে হবে। এটা শর্ত তালাক যদি আবার হিলা নেয় তাহলে এটা আর হবে না, হারাম। যদি উনি ছেড়ে দেয় আবার 3 মাস পরে তিনি আবার নতুন মোহরানা ধার্য করে বিবাহ করতে পারবেন, এছাড়া কোনো ব্যবস্থা নাই। আর যদি না ছাড়লে কোনো ভাও নাই।
না ছাড়লে ভাও নাই।
এটা আমাদের এই যে টিলাটিয়া মাদ্রাসার টিলাটিয়া মুফতি ওয়াহেদ সাহেব রহমতুল্লাহ আলাই এমন একটা ঘটনা ওনার সাথে ঘটেছেন, আমি নিজ কানে শুনেছি। এই যে হুজুর বারবার এই ঘটনা আমাকে শুনিয়েছেন। এরপরে ওনার কাছে তখন দেওয়া হয়েছে আমরণ মৃত্যু পর্যন্ত সেই বিবিকে আর ছাড়েনি। শর্ত করে যদি দেওয়া হয় যে আমার বিবি তো আমার অনেক আদরের, আমি তোমার কাছে হিলা দিলাম, তুমি দেখো কোনো কিছু করো না, কালকে আবার তালাক দিয়ে দিও, হারাম, জায়েজ নাই। শুধু এটা হলে হবে না। ইমরাত রাফার ঘটনা আছে, হাত্তা তাজুকু উসাইলাতুহু ওয়া ইয়াজুকু হুয়া উসাইলাতুকে, একজন আরেকজনের মধু পান করবে, হাদিসের মধ্যে এইভাবেই আসছে। তো মুআজ্জাজ হাজরিন, সেই সময় ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন প্রথম বিচারপতি ছিলেন, সেই সময় সেই তৎকালীন সময়ের বাদশা তার বিবিকে রাগ করে বলেছেন, আজকে যদি তুমি আমার রাজ্যে রাত্রি যাপন করো তাহলে তুমি 3 তালাক। যে রাগটা আমরা বিবির সাথে করি, রাখবো না তোকে, যা বাবার বাড়ি চলে যা। আছে না অনেক সময় এই কথা অনেকেই বলে ফেলে, এটা বলা যাবে না। অন্য অনেক কথা আছে, অনেক সময় দেখি বিবিকে মেরে হাসপাতালে ভর্তি করে, আপনি ওইটাই করেন, কিন্তু বিবিকে এই তিনটা কথা বলবেন না। মুআজ্জাজ হাজরিন, এরপরে যখন ইমাম আবু ইউসুফের কাছে এই ইস্তেফতা গেল, তার কাছে ফতোয়া চাওয়া হলো বাদশা কর্তৃক, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি বললেন, বাদশার স্ত্রীকে মসজিদের মধ্যে রাত্রি যাপন করতে বলুন, তালাক হবে না। এর থেকে আমরা কি বুঝলাম? মসজিদ কোন বাদশার রাজ্যের রাজত্বের অন্তর্ভুক্ত নয়। মসজিদ হচ্ছে ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর অধিকার সবার। মসজিদ এই পৃথিবী যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মসজিদ কবে থেকে? ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষ সৃষ্টি করেননি, মানুষ দুনিয়াতে পাঠাননি, জিন পাঠাননি। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা একটি ঘর নির্মাণ করেছেন, বিবাক্কাতা মুবারক, যেটা মক্কা শহরে অবস্থিত সেই কাবা ঘর, এটা আল্লাহ তাআলা আগে নির্মাণ করেছেন। এরপরে আল্লাহ তাআলা মানুষ, জিন, ইনসান পাঠিয়েছেন। এর থেকে আমরা কি বুঝলাম? আগে আমরা ড্রাইভার নিয়োগ না দিয়ে গাড়ি কিনতে হবে, কর্মসংস্থান তৈরি না করে যেমন কর্মী নিয়োগ করা হয় না, গাড়ি না কিনে যেমন ড্রাইভার নিয়োগ করা হয় না, ঠিক তেমন দুনিয়াতে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেছেন। এরপরে দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষ পাঠিয়েছেন। কেন? শুধুমাত্র এই জন্য পাঠিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মুআজ্জাজ হাজরিন, আল্লাহর জমিনে, আল্লাহর এই পৃথিবীতে কোনো মানুষ যখন পাঠাননি, আল্লাহর মালিকানায় আল্লাহর জায়গায় মসজিদ নির্মাণ করেছেন। এরপরে 20 কোটি বর্গ মাইলের এই পৃথিবীতে যত জায়গায় মসজিদ নির্মাণ হবে, প্রত্যেকটা মসজিদ আল্লাহর বলে সাব্যস্ত হয়ে যাবে। যদি আপনি মসজিদ নির্মাণ করেছেন, এটাকে ওয়াকফ করেছেন, সাইড থেকে বাড়ানোর কোনো সুযোগ নাই, এলাকার মধ্যে লোক সমাগম এত বেশি, উপর থেকে স্ট্রাকচার করার কোনো সুযোগ নাই। যদি এটাকে আপনি অন্যত্র সরিয়ে বড় করে মসজিদ করতে চান, পূর্বে যেই জায়গায় ছিল এই জায়গাটা বাউন্ডারি দিয়ে রেখে দিতে হবে। কোনো ব্যক্তি মালিকানাধীন কিয়ামত পর্যন্ত জায়গাকে ব্যবহার করা যাবে না। কেন? ওই জায়গাটা আল্লাহর নামে সাব্যস্ত হয়ে গিয়েছে। ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, আল্লাহর ঘর। ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজিরিন, এই জন্য মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর অধিকার সবার। প্রথম শ্রেণীর মানুষ থেকে শুরু করে আপনি সভাপতি সাহেব, আপনি চেয়ারম্যান সাহেব, আপনি বড় সাহেব, এলাকার গণ্যমান্য ব্যক্তি, আপনি মসজিদের সামনের কাতারে জায়নামাজ একটা বিছিয়ে রেখে জায়গাকে রিজার্ভেশন করে রাখবেন, পরে মানুষকে খুঁচিয়ে খুঁচিয়ে আপনি সামনে যাবেন, জায়েজ নাই, জায়েজ নাই। মসজিদ আল্লাহর অধিকার সবার। হাদিসের মধ্যে আসছে, নবী পাক বলেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ মসজিদের সামনের কাতারে যেই মুসল্লিগুলো আছে আপনি তাদেরকে মাফ করে দিন। সাহাবায়ে কেরাম বললেন, পিছনে আমরা যারা আছি আমাদের জন্য একটু দোয়া করেন। নবী পাক আবার বললেন, সামনের কাতারের মুসল্লিদেরকে আপনি মাফ করে দিন। আবার বলা হলো, পিছনে আমরা যারা আছি আমাদের জন্য একটু দোয়া করুন। নবী পাক বললেন, সামনের কাতারের মুসল্লিদেরকে আপনি মাফ করে দিন। এরপরে চতুর্থবার নবী বললেন, পিছনের কাতারে যারা আছে তাদেরকেও আপনি ক্ষমা করে দিন। সামনের কাতারের মুসল্লিদের জন্য নবী পাক মাগফিরাতের দোয়া কয়বার করছেন? হাদিসের মধ্যে আসছে, মসজিদের সামনের কাতারে কি লাভ যদি মুসল্লিরা জানতো, তাহলে যার হাত নাই, যার পাও নাই, ল্যাংড়া আত্রাউলা মানুষটাও হামা করে দিয়ে মসজিদের সামনের কাতারে দাঁড়ায় যাইত। আপনি মসজিদের সামনের কাতারে বসে আছেন, আমি হুজুর মানুষ, আপনি বলছেন হুজুর সামনে যান, সামনে আসেন, আমি পিছনে আসি, এটা আপনি করবেন না। কেন করবেন না? সামনের কাতারের মর্তবা আপনি ছাড়বেন কেন? পিসাব আসছে, পিসাব পিছনের কাতারে দাঁড়াবে, আপনি সামনের কাতারে বসেছেন। ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ আল্লাহর, অধিকার সবার। এলাকার যে শ্রমিক, যে দিন মজুর লোকটা সে সামনের কাতারে বসছে, তাকে ওখানেই বসতে দিতে হবে, তাকে চোখ দিয়া টাই মেরা বাড়ি মেরা পিছনে দেওয়া যাবে না। ইসলামী শরীয়ত বলছে আপনার কাছে অজুর মালিকানায়, আপনার কাছে হাফ লিটারের একটা মামপানি আছে, আপনার সাথে আপনার পীর সাহেব আছে, নামাজের টাইম হয়েছে, আপনি পানির মালিকানায় আপনি পানি দিয়ে অজু করবেন, পীর সাহেব তাইমুম করে নামাজ পড়বে। বুঝতে পারছেন? মসজিদ হচ্ছে আল্লাহর, কোনো ব্যক্তি প্রশংসা মসজিদে চলবে না। এমনকি অনেক সময় আমরা দেখি মসজিদের মধ্যে মিম্বারের পাশে দাঁড়িয়ে বর্তমান সময়ের গণতান্ত্রিক কুফুরি মতবাদের রাজনৈতিক নেতারা মসজিদের মধ্যে যে মসজিদের মুসল্লিদের সামনের কাতারে বসে তিনি দাঁড়িয়ে বলেন, আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট চাওয়ার জন্য আসি নাই, আমি আপনাদের কাছে কি চাই? দোয়া চাই, মার্কাটা আনারস। আসলে কি সে দোয়া চায় না ভোট চায়? দোয়া চায় না ভোট চায়? ভিক্ষুক মসজিদের বাহিরে আছে, সে বলতেছে আল্লাহ আল্লাহ, অর্থ কি? হাত পাচ্ছে আল্লাহ আল্লাহ বলতেছে মানে টাকা দেন টাকা দেন। সে যদি এটা বলে তাহলে দিবে না, শুধু এটা বলে তাহলে দিবে না। সে টাকাটাকে আল্লাহ আল্লাহ বলে বানিয়ে নিয়েছেন আর বলছেন আল্লাহ আল্লাহ টাকা দেন। ভিক্ষুক যেমন রাস্তার ধারে আল্লাহ আল্লাহ নামটাকে বুলি বানিয়ে টাকা চাইতেছেন, রাজনৈতিক নেতারা মসজিদের সামনে যে ভোটের নামে তারা মসজিদের মিম্বারের সামনে যে দোয়া চায়, ঠিক না বেঠিক? এটি পরিষ্কার হারাম, জায়েজ নাই। পৃথিবীর কোন মসজিদের মধ্যে রাজনৈতিক নেতা কেন, কোন বড় পীর সাহেবেরও প্রশংসা তার চর্চা মসজিদে হবে না। কেন? মসজিদ ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ আল্লাহর অধিকার সবার। বুঝতে পারছেন? আপনি অন্য সময় ওয়াজ মাহফিলে, অন্যান্য জায়গায়, মসজিদের বারান্দায়, বিভিন্ন জায়গায় আপনি সামাজিক দৃষ্টিকোণ থেকে সকল আলোচনা করতে পারেন, কিন্তু রাজনৈতিক কথাবার্তা, ভোটের নামে দোয়া চাওয়া পরিষ্কারভাবে হারাম। ফতোয়া শামীর সর্বোচ্চ কিতাব, তার সপ্তম খণ্ডের 252 নম্বর পৃষ্ঠা আপনি দেখুন, দুরে মুখতারের ইবারত। মুআজ্জাজ হাজরিন, এই জন্য মসজিদ হচ্ছে আল্লাহর অধিকার সবার। মসজিদে আমরা কি করব? ইবাদত করব। কি করব ভাই? ইবাদত করব। মসজিদ খালি বানিয়ে রেখে দিব, বড় টাইলস দিয়ে মোজাইক করব, এটাকে লম্বা লম্বা বাতি বানাবো, অন্য এলাকার মানুষের সাথে কম্পিটিশন করে আমার মসজিদকে আমি সুন্দর করব। মসজিদ মসজিদের ভাই পড়ে আছে। গত বছর হুজুরের সাথে গিয়েছিলাম সেই সিলেটে, গতকালকে হুজুরের সাথে সিলেটে সফরে আমি ছিলাম। নামাজের টাইম হয়েছে, মসজিদ বন্ধ। বিশাল বড় মসজিদ, নামাজ পড়তে পারিনি। বিশাল বড় মসজিদ, নামাজের টাইম যায়, ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, মসজিদ কিন্তু টাইলস দিয়ে মোজাইক করা। দেখুন, সনি নামে জরুব ফিলিস্তিনি কো আজা मैंने या था जिसने पहाड़ों को राशे सैमाब, वो सजदा जिसे रूहे ज़मी काब जाती थे, উসি কো আজ তরসতি হে মিম্বর ও মিহরাব। আগের জামানার মুসল্লিগুলো মসজিদে যায় নামাজ পড়তো, লম্বা লম্বা বাতি ছিল না, টাইলস দিয়ে মোজাইক করা ছিল না, খেজুর পাতার ছাউনি, মাটির মধ্যে সোজা মাটির মধ্যে সেজদা দিত, ধৈর্যের সাথে তারা আল্লাহর ইবাদত করত, কপালে বালি লাগতো, বৃষ্টির পানি যদি 10 মিনিট পরে খেজুর পাতার ফাঁক দিয়া পানিগুলা টপ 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 করে গড়ায়া অন্তত পড়তো 1 ঘন্টা, তখনও তারা ধৈর্যের সাথে ইবাদত করত। ওই সব মুসল্লিদেরকে আজকে মসজিদের জমিন বরং তাদেরকে আহ্বান করে, তাদেরকে তালাশ করে। আজকের আপডেট জামানার আমাদের মতো মুসল্লি মসজিদে যে যত তাড়াতাড়ি মসজিদ থেকে বের হইতে পারি, এটা যেন দায়সারা মানুষ কি বলে মসজিদ করছি, নামাজ না পড়লে এখন কি হয়, কিংবা মসজিদে যায় না। আমাদের মতো এরকম আধা মুসল্লি যারা আছে, নামাজ পড়ি, এর আগে পূর্বের বক্তা বলেছেন সুদও খাই, ঘুষও খাই, অন্যায় কাজও করি, ওই সমস্ত মানুষ ওদের টাকা দিয়ে মসজিদ নির্মিত, ওই সব মসজিদ এলাকার মুসল্লিদের উপরে বরং লানত করে, ওই সব 2 নম্বর মুসল্লিগুলো যেন আমার মসজিদের মধ্যে না আসে। আগের জামানার মুসল্লিরা মসজিদে নামাজ পড়লে মসজিদের জমিন কাঁপ জাতি থে উসি কো আজ তরসতি হে মিম্বার ও মিহরাব, জমিন কাঁপতে থাকতো মসজিদের জমিন। হায় হায়, আমার না জানি মসজিদের মুসল্লিদের সাথে কোনো বেয়াদবি হয়ে যায়। মুআজ্জাজ হাজরিন, অনেক কথা, এখন কথা বললে এটাকে বলবে গুস্তাকি বলা হবে, সামা খারাসি বলা হবে। রাত্র অনেক হয়ে গিয়েছে, আমার কথাই কি আপনারা রাগ করতেছেন? মসজিদ কার? আল্লাহর অধিকার সবার, সকলে মিলে মসজিদের মধ্যে যেতে হবে। অনেক জায়গায় দেখেছি যে মসজিদ নিজেরা একটা করে ফেলছে, পাশের বাড়ির লোকদেরকে আর যেতে দেয় না। আছে কিন্তু এরকম, আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় না থাকলে সমস্যা নাই, আমাদের এলাকায় আছে। পরবর্তী সময় এটা আমরা দৈরা মরে এলাকার মানুষ নিয়ে এটাকে ওয়াকফ করা হয়েছে। এখনও তাদের প্রভাব মসজিদে খাটাতেই চায়, এটা করা যাবে না। মসজিদ আল্লাহর, কোনো ব্যক্তি মালিকানাধীন কোনো প্রতিষ্ঠান নয়। মসজিদ কার ভাই? আল্লাহর ঘর। মসজিদ আল্লাহর। 24 ঘন্টা মসজিদের মধ্যে আল্লাহর বরত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হবে। মসজিদ খোলা থাকবে। শহরের মসজিদগুলোতে আপনি চাইলে নামাজ পড়তে পারবেন না। এটা অনাবাসিক একটা স্কুল বানায় ফেলছে, নামাজের টাইমে মসজিদে এসে নামাজ পড়ে, বাকি টাইম তালা মারা থাকে। ঠিক না ভাই? ঠিক। এগুলা করা যাবে না, জায়েজ নাই, জায়েজ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার মতো, উপলব্ধি করার মতো তৌফিক দান করেন। মসজিদ আবাদ, মসজিদের সাথে যেন আমরা জুড়ে থাকতে পারি। বুখারীর লম্বা হাদিসের মধ্যে এসেছে, আমার কথা শেষ। বুখারীর লম্বা হাদিসের মধ্যে এই কথা এসেছে, মসজিদের সাথে যাদের সম্পর্ক আছে, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া দিবেন, ন্যায়পরায়ণ বাদশা যিনি ন্যায়ের পথে রবে। যে যুবকে যৌবনেতে ইবাদতে হাসর মাঠে ছায়া পাবে সে আরশের, থাকবে না তার ভয়। মুআজ্জাজ হাজরিন, চেয়ারম্যান সাহেব আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আজকের সমাজের যুবকরা অনেক অশৃঙ্খল, মুরব্বীদেরকে সম্মান করতে চায় না। বিগত 17 বছরের ইতিহাসে আমরা দেখতে পেয়েছি যুবকদেরকে রাজনৈতিক নেতারা হাতিয়ার বানিয়ে মুরব্বী বুড়ার দাড়ি টেনে ছিঁড়ে ফেলতে দেখেছি, ঠিক না বেঠিক? আওয়াজ করে বলুন। তিরমিজির বর্ণনা এসেছে, মা আকরামা শাবুন শাইখাম মিন আজলি সিন্নি ইল্লা কাইয়াযাল্লাহু লাহু ইনদা সিন্নিহি মা ইউকরিমু। কোন যুবক যদি কোন মুরব্বী বুড়াকে সম্মান করে, মুরব্বী হয়েছে, দাড়িটা পেকেছে, বয়োজ্যেষ্ঠ হয়েছে, তাকে বড় আলেম হতে হবে না, তাকে চেয়ারম্যান সাহেব হতে হবে, তাকে ইমাম সাহেব হতে হবে না, এমনকি তাকে মুসলমানও হতে হবে না। সে ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, আরজু, অনার্জু, নাগা, কুকি, গারো, সাঁওতাল, খাসিয়াল, যে কোনো ধর্ম সম্প্রদায়ের মানুষ হোক না কেন, মুরব্বী বুড়া হয়েছে, এই বুড়া মুরব্বীর সম্মান যদি কোনো যুবক করে, নবী পাক বলছেন ওই যুবক যখন মুরব্বী হবে তাকে সম্মান করার জন্য আল্লাহ তাআলা মানুষ তৈরি করবেন। এ হাদিসের ইশারাতুন নস আর দলাল থেকে কি স্পষ্ট বোঝা যায়, মা আকরামা শাবুন শাইখাম মিন আজলি সিন্নি ইল্লা কাইয়াযাল্লাহু লাহু ইনদা সিন্নিহি মা ইউকরিমু। কোন যুবক যদি মুরব্বী বুড়াকে সম্মান করে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই যুবক মুরব্বী না হয়ে সে আর মরবে না, মুরব্বী না হয়ে মরবে না। হাদিসের ইশারাতুন নস, সহিহ সনদে হাদিস এসেছে। এই জন্য মুরব্বীকে সম্মান করব আমি যুবকের হায়াতকে বৃদ্ধি করার জন্য, ঠিক না বেঠিক? রাজনৈতিক গুলুকদাদায় পড়ে, রাজনৈতিক চক্করে পড়ে আব্রাহাম লিঙ্কনের গণতান্ত্রিক মতবাদের কুফরি রাজনীতির পক্ষে যে কোনো মুরব্বীকে আপনারা ফোর্স করবেন না। মুরব্বীকে সম্মান করব কি করব না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার উপলব্ধি করার মতো তৌফিক দান করেন। চেয়ারম্যান সাহেবের কাছেও ক্ষমা চাই, অনেক কথা বলেছি, এবং আপনারা যারা এখানে এসেছেন আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। পীর সাহেব হুজুর এসেছেন, মুআজ্জাজ হাজরিন, এ পর্বে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে।